আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কথা বলবো সাতোশির মধ্যে যে উজি কয়েনটা আমরা মাইনিং করছি এতদিন, সেটার withdraw অ্যাড্রেস অ্যাড করার বিষয়ে কথা বলবো। সো এটা আমি আপনাদেরকে গ্রুপে অ্যানাউন্স করছিলাম বা গ্রুপে জানাইছিলাম যে আপনারা তাড়াহুড়ো করবেন না, মোটামুটি সময় আছে তিরিশ তারিখ পর্যন্ত। সো আপনারা তাড়াহুড়া করবেন না, আপনি বুঝে শুনে করতে পারবেন। সো ওদের আপডেট অনুযায়ী, হ্যাঁ, আমরা কিন্তু এখন আর ক্লেম করতে পারবো না, এখানে আমরা মাইনিং করতে পারবো না, কারণ এখন অনগোয়িং কোনো প্রকার প্রজেক্ট নাই। ভিডিও সরি একটা নতুন এয়ারড্রপ আসতে চলেছে কয়েকদিনের মধ্যে, হয়তো বা দশ তারিখ, এই কয়েকদিনের মধ্যে এসে পড়বে আর কি। I am sorry, দশ তারিখ বলাটা ভুল হয়েছে। জাস্ট কয়েকদিনের মধ্যে আরও একটা এয়ারড্রপ আসবে যেটা কিনা আমরা এখানে মাইনিং করতে পারবো। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। সো এখন আমাদের যেই এতদিন আমরা উইএক্সের withdraw address অ্যাড করছি, তারপর হচ্ছে এখন আমরা হচ্ছে এই যে উজি উজিটা আছে এটা আমরা withdraw address অ্যাড করব। সো অনেকের কথা হচ্ছে সাইদুল ভাই আপনার কাছে তো মনে হয় আমার এখানে দেখেন সতেরোটার মতো আছে, সো আপনাদের কাছে হয়তো বা জিরো পয়েন্ট অনেক কম আছে, মানে একটাও এখনও হয় নাই। সো আপনাকে অ্যাড্রেস অ্যাড করবেন কিনা? অবশ্যই অ্যাড্রেস অ্যাড করবেন। এটার সাপ্লাইটা খুবই খুবই কম। সো এইটা যেরকম অল্প দিছে, এটার প্রাইসটাও ওরকম বেশি হবে। উইএক্স যেমন বেশি দিছে, এটার প্রাইসও তেমন কম হবে। উইএক্স কিন্তু আমাদের পয়েন্ট দিছে, টোকেন দেয় নাই, টোকেন বা কয়েন দেয় নাই। কিন্তু উজি যেটা আছে, উজি কিন্তু আমাদেরকে কয়েন দিছে। সো এটার প্রাইসও ওরকম ভালো হওয়ার সম্ভাবনাই আছে। সো যতটুকুই পাইছেন এটা আপনারা হচ্ছে withdraw করবেন এখান থেকে। সো আজকে থেকেই হচ্ছে withdraw address অ্যাড করার জন্য আমাদেরকে ওরা জানাইছে। সো ওদের যদি আমরা টুইটারটা একটু প্রবেশ করি তাহলে বুঝতে পারবো। এই যে দেখেন উইএক্সের যে উজির যে ইয়াটা আছে, প্রজেক্টটা আছে বা টুইটারটা আছে, ওদের থেকে একটা টুইট করা হয়েছে, the Satoshi app X Y Z airdrop is a wrap, from today you can submit your E V M wallet, start with O E X. এই যে দেখেন উএক্স যেটা বলছে, through the app for those of of you under the about contract address, you will update it in the doc after our second audit. So এখানে যে বিষয়টা বলছে যে আপনারা হচ্ছে ইভিএম ওয়ালেট, ঠিক আছে, বা নন কাস্টোডিয়াল যে ওয়ালেটগুলো আছে সেটা ইউজ করতে পারবেন। সো এখানে ওদের কোনো এখন বর্তমানে কোনো কন্ট্রাক্ট অ্যাড্রেস নাই। সো আমরা হচ্ছে আমাদের কোরের অ্যাড্রেসটা, ঠিক আছে, ইভিএম বলতে আমরা যে আমাদের মেটামাস্কের অ্যাড্রেস আছে, মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু ইউজ করতে পারবো ইজিলি। মেটামাস্কের অ্যাড্রেস দিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো। সো এখন কথা হতে পারে সাইদুল, আমরা কি উইএক্সের অ্যাড্রেস দেবো না মেটামাস্কের অ্যাড্রেস দেবো? যেহেতু আমাদের উইএক্স এবং মেটামাস্ক একই কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমরা অধিকাংশ অ্যাকাউন্ট খোলা, সো আমরা মেটামাস্কের অ্যাড্রেস দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। সো আমি একটু মেটামাস্কে প্রবেশ করতেছি, দেখাই দেবো কীভাবে হচ্ছে আপনারা অ্যাড করবেন। একটু ওয়েট করি।
সো আমি মেটামাস্কে প্রবেশ করছি এবং এখান থেকে কোরে আমি কোর সিলেক্ট করব। হ্যাঁ, সো কোর সিলেক্ট করার পর এখান থেকে আমি কোরের অ্যাড্রেসটা দেবো। টোটালি হচ্ছে রিসিভিং কোরের অ্যাড্রেসটাই আমি এখানে দিব, কারণ পরবর্তীতে যেহেতু কোর ব্লকচেনের উপর প্রজেক্টটা আসছে, পরবর্তীতে এই ওদের যে we you x যেটা আছে, উজি যেটা আছে, উজির কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে আমরা যখন ইম্পোর্ট করব তখন আমরা আমাদের ব্যালেন্স দেখতে পারবো। এখন আমরা কোরের অ্যাড্রেস দিলে হবে। আর ইভিএম বা এই ওয়ালেটের অ্যাড্রেস সব কিছু একই। এই যে দেখেন এখানে উ এক্স দেওয়া আছে, এটার অ্যাড্রেস দিলেই হবে। যদিও এখানে দেখেন বলা আছে, এই যে দেখেন উ এক্স, ঠিক আছে। সো এটার অ্যাড্রেস আমরা কপি করব এখান থেকে, আমাদের কোড থেকে হচ্ছে কোরের অ্যাড্রেসটা কপি করব এবং সরাসরি হচ্ছে আমাদের সাতোশি অ্যাপে প্রবেশ করব এবং এখান থেকে হচ্ছে উজির মধ্যে প্রবেশ করব, লিঙ্ক withdraw address অ্যাডে ক্লিক করব, withdraw অ্যাড্রেসের জায়গায় পেস্ট করব, অ্যাসেট অ্যাসেট পাসওয়ার্ডের জায়গায় আমাদের হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ডটা দিব। সো অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, এক মিনিট। সো আমার হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড বা ফান্ড পাসওয়ার্ডটা এখানে দিলাম। তারপর হচ্ছে উজি লিঙ্ক withdraw address, এই কাজটা সবাই করতে পারবেন, কারণ বিগত আমরা কোর withdraw করছি, উইএক্স এর withdraw address অ্যাড করছি, বিডব্লিউবির withdraw address অ্যাড করছি। সো এটা আপনাদের জন্য ইজি, শুধুমাত্র আপনাদের কোরের অ্যাড্রেসটা এখানে দিলেই হবে, সেটা হচ্ছে মেটামাস্কের, কোনো প্রকার এক্সচেঞ্জারের অ্যাড্রেস এখানে দিবেন না। সো দেওয়ার পর আমরা হচ্ছে এখন আমাদের ফেস ভেরিফাই করতে হবে, উজি লিঙ্ক withdraw অ্যাড্রেসে ক্লিক করব, কনফার্ম, এবং হচ্ছে আমাদের ইমেলের মধ্যে একটা মেল পাঠাবে, সেই মেলের কোডটা আমরা এখানে ইউজ করব। সো অলরেডি কোডটা এসে পড়ছে, আমি কোডটা এখান থেকে কপি করব এবং হচ্ছে এখানে এসে ভেরিফিকেশন কোডের জায়গায় পেস্ট করব। সো পেস্ট করার পর এখান থেকে হচ্ছে কনফার্মে ক্লিক করব। আমি এটা সম্পর্কে আরেকটু ডিটেলস বলবো আপনাদের, এক মিনিট। ফান্ড পাসওয়ার্ড কি বলছে, ফান্ড পাসওয়ার্ডটা ভুল, সরি। সো ফান্ড পাসওয়ার্ডটা দিলাম এবং এইখানে হচ্ছে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে আমার হচ্ছে লাইভনেস বা আমার ফেস ভেরিফাই করব। আর এই সাতোশির মধ্যে যদি অ্যাকাউন্ট না খোলা থাকে আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন প্লিজ। এটার মধ্যে অ্যাকাউন্ট করবেন, কোনো প্রকার এনআইডি বা কোনো কিছু ডকুমেন্ট লাগে না, জাস্ট আপনার ফেস ভেরিফাই করে এখানে কাজ করবেন, ফ্রিতে ইনকাম করবেন। সো আমি ভেরিফাইটা করে নিচ্ছি। সো আমারটা হয়ে গেছে। আমি যদি Og link withdraw address add করি, দেখেন কি বলছে, উজি লিঙ্ক withdraw অ্যাড্রেস, এই যে দেখেন আমি এখানে কনফার্ম করব এবং এখানে কি বলছে দেখেন, og withdraw address link successful. আমি কিন্তু সঠিকভাবে আমার withdraw অ্যাড্রেসটা অ্যাড করে ফেলছি এখানে। সো এখন হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত withdraw অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, withdraw অ্যাড্রেসটা অ্যাড করে রাখবেন। আর উইএক্স এর যদি কথা বলবি, উইএক্স এর হচ্ছে আজকে লাস্ট, সরি আগামীকাল লাস্ট ডেট, আজকে হচ্ছে নয় তারিখ। সো আগামীকাল লাস্ট ডেট হচ্ছে আপনার withdraw অ্যাড্রেসটা অ্যাড করবেন। এখন উইএক্স এর কিছু প্রশ্নের উত্তর দিই আপনাদের। লাস্ট গতকালকে এক ভাই, আমি জাহিদ ভাইয়ের উদ্দেশ্যে কথা বলতেছি, যার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, আপনারা একটু ভালো করে শুনবেন কথাটা। সরি, লগ ইন করছি।
আমার হচ্ছে জাহিদ ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার একটা প্রবলেম, সেটা হচ্ছে উনি withdraw address অ্যাড করে ফেলছে ওই এক্স থেকে বা মেটামাস্কের ফার্স্ট ফ্রেস কি কপি করে এখানে ইম্পোর্ট করে উনি withdraw address অ্যাড করছে, বাট ওনার হচ্ছে এই যে দেখেন we x আমাদের এখানে তিনটা টিক মার্ক আছে, ওনার তিনটা টিক মার্ক হয় নাই, ঠিক আছে। সো এইখানে হওয়ার না কারণটা হচ্ছে উনি মিশন যেই ইটা আছে, মানে যে মিশন ইটা আছে এইখানে ওনার যেই জিমেলটা আছে সেটা ভুল দিছে। সো আপনি বুঝবেন কিভাবে আপনি সঠিকভাবে দিছেন কি হয় নাই। আপনি চেক করবেন আপনার জিমেলটা যখন এখানে সঠিকভাবে দিবেন সাথে সাথে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে সাথে সাথে, এবং আপনার কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন বা আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা দিবেন। আপনি যখন সঠিক ইমেল দিবেন সাথে সাথে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, এবং ব্যালেন্সটা শো করলে আপনি যখন মিশনগুলো কমপ্লিট করবেন, সবগুলো মিশন যখন আপনি কমপ্লিট করবেন এখান থেকে, তখন হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ব্যালেন্সগুলোই খেলা যাবে। এখন কথা হচ্ছে মিশন সি যেটা, এটা কি বাধ্যতামূলক কিনা? না, আপনার যদি বাকি মিশনগুলো কমপ্লিট হয় তাহলে সি মিশনটা আপনার বাধ্যতামূলক না, তবে বাকি মিশনগুলো আপনার এখন কমপ্লিট করতে পারবেন না, কারণ মিশন এক্স মিশন টিটা আপনি কমপ্লিট করতে পারবেন, মিশন জেডটার মধ্যে কমপ্লিট করলে কি সাবমিট হয় না। আমার এখানে দেখেন হয়ে গেছে, বাট আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পর মিশন জেটের মধ্যে সাবমিট হয় না, যার কারণে আপনি কোনো প্রকার ব্যালেন্সও পাবেন না, টেস্টনেট কয়েন পাবেন না। সেই টেস্টনেট কয়েন না পেলে আপনি মিশন এল করতে পারবেন না। সো আপনার বাধ্যতামূলক হচ্ছে এখন কিছু এক এক কোর সমপরিমাণ কিনে আপনার যে মিশন সিটা হচ্ছে কমপ্লিট করতে হবে। সো এখন কথা হচ্ছে অনেকে বলছেন সাইদুল ভাই আমার এজিএক্সের মধ্যে আপনার যেরকম আট ঘন্টা পর পর, যে দেখেন আমার কিন্তু এখন মাইনিং করতে পারবো। সো আমরা হচ্ছে আট ঘন্টা পর পর এসে এখান থেকে মাইনিং করে এজিএক্স পয়েন্ট বা ওইএক্স কয়েনটা পাচ্ছি। সো সেটা আপনারা পাচ্ছেন না কেন অনেকে বলতে পারেন, আপনার ওই যে প্রত্যেকটা মিশন কমপ্লিট হয় নাই, যার কারণে হচ্ছে আপনি এইটাতে পার্টিসিপেট হইতে পারতেছেন না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের হচ্ছে যদি যখন আপনাদের withdraw address অ্যাড করবেন, সঠিকভাবে ইমেল দিবেন, সকলগুলো মিশন কমপ্লিট করবেন, তখনই আপনাদের ব্যালেন্সগুলো এইখানে শো করবে। সো যাদের কিনা মেটামাস্ক থেকে দিয়েছিলেন কোনো প্রকার প্রবলেম নাই, মেটামাস্কের প্রাইভেট কি ফার্স্ট ফ্রেজ কি দিয়ে ওএক্সের মধ্যে লগ ইন করলেও আপনাদের কাজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনার মোটামুটি কোরের প্রাইসটা এখন ডাউন খাইছে, মোটামুটি ফুল মার্কেটই ডাউন খাইছে, যার কারণে এরকম ইথিরিয়ামের প্রাইসও ডাউন খাইছে। আর ইথিরিয়ামের সাথে অনেকটা কানেক্টেড আমার কাছে কেন জানি মনে হয় প্রাইসের ক্ষেত্রে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন। আর ওদের মানে হচ্ছে উজির যেটা আছে, উজির হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেস পরবর্তীতে আসবে, ওদের হচ্ছে অডিট, হ্যাঁ অডিটটা যখন সেকেন্ড অডিটটা যখন কমপ্লিট হবে তখনই হচ্ছে আপডেট আপডেট দেওয়া হবে যে ওদের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা। জাস্ট আমাদের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি করে আমরা যখন আমাদের মেটামাস্কের মধ্যে ইম্পোর্ট করে দেবো কোর মেইন নেটে, তখনই আমাদের ওজিটা শো করবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।